আজকে আপনাদের দেখাবো লোকাল ট্রেনের নিত্যদিনের কিছু মজার ঘটনা।
বলছি দাদা, এটা কি সব স্টেশনে থামবে?
কেন, আপনি কি সব স্টেশনেই নামবেন? বলছিলাম দাদা, এটা কি বালি ধরবে?
সিমেন্ট লাগালেই ধরবে।
দাদা একটু ভিতরে চলুন, ভিতরে চলুন, আমি তো পুরো ঝুলছি।
শুধু ঝুললে হবে? মাকে বলুন কমপ্লেন খাওয়াতে। দাদা, সামনে কি সব বালি?
না না, কয়েকটা সুপ্রিমো আছে। দাদা, এটা কি ব্যান্ডেল?
না না, এটা তো হ্যান্ডেল।
বলছিলাম দাদা, এটা কোন ট্রেন?
এটা তো lockaltren. দাদা, বালি কোন দিকে পড়বে?
ডালা যেদিকে খুলবে সেই দিকেই পড়বে।
এবারে দেখুন মেট্রোর একটি মজার ঘটনা।
দাদা, আপনি কি উত্তম কুমার?
না না, আমি ক্ষুদিরাম।
তাহলে আমাকে একটু সাইড দেবেন, আসলে আমি উত্তম কুমার। পিছনে মাস্টার দা ও নেতাজিও আছেন।
এতই যখন তারা, তখন আগের দিন ট্রেনে উঠতে পারতেন তো।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করবেন।